হচ্ছে তোমাদের হাতে যে পাইপ আছে, পাইপ দিয়ে বলগুলো তুলে এই কৌটাটার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তারপরে রাখা হয়ে গেলে এই গ্লাসগুলো সাজাতে হবে সুন্দরভাবে। না, টাইমের ব্যাপার নেই, দুজনের মধ্যে কন্টেস্ট হবে। দুজনের মধ্যে যে আগে বলগুলো কৌটোর মধ্যে রেখে গ্লাসটাকে সাজিয়ে তুলতে পারবে সেই কিন্তু বিজয়ী। বুঝতে পেরেছো?
আচ্ছা, কাঠিতে একটা বল পড়ে গেলে নিচে কি হবে?
আবার তুলে গ্লাস থেকে নিতে হবে,
গ্লাসের থেকেই তুলতে হবে, তুলে ওখানে রাখতে হবে।
গ্লাসের উপর থেকে।
লুট করে বলা যাবে, বুঝছো? দাও, চলো শুরু করো।
ঠিক আছে, খেলার জন্য কি প্রস্তুত?
আস্তে আস্তে যাও।
পাইপ দিয়ে গ্লাসের মধ্যে বল তুলে গ্লাসের মধ্যে দিয়ে গ্লাস সাজাতে হবে।
চাদরে পড়ে যাবে বলো। চাদর সোজা করো। আরে আস্তে
আস্তে আস্তে করতে হবে।
কিছু নেই, আস্তে আস্তে। সময় আছে, অনেক সময় আছে। দাও দাও দাও।
ফার্স্ট কাঠি দিয়ে বল তুলে বল ভর্তি করে গ্লাস সাজিয়ে তানার হাতে তুলে দেওয়া হচ্ছে একটি বালতি এবং একটি গামলা। আর যিনি পারলো না তার জন্য সান্ত্বনা পুরস্কার। এর উপর থেকে বল তুলে কৌটো ভর্তি করতে হবে কাঠি দিয়ে, নেওয়ার পরে গ্লাসটাকে সাজাতে হবে। আপনি কি খেলার জন্য প্রস্তুত?
এই দেখ এরকম।
মাথার থেকে।
হবে না, এ হইস।
কন্টেস্টটা কিন্তু হচ্ছে খেলার যে আছে সে হচ্ছে গ্লাস সাজানো,
চারটে চারটে
এই চুপ করছো কেন? দেখে যাচ্ছ কেন তো সব?
সুন্দরভাবে সাজাতে হবে। খুব সুন্দর হয়েছে। কাঠি দিয়ে বল তুলে গ্লাস সাজিয়ে তানার হাতে তুলে দেবো। আর যিনি পারলো না তানার জন্য সান্ত্বনা পুরস্কার, যিনি পারলো না তানার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। তুলে কৌটো ভর্তি করে গ্লাস সাজাতে হবে। আপনারা কি খেলার জন্য প্রস্তুত?
যেটা পড়ে গেছে তুলে গ্লাসের উপর থেকে নিতে হবে।
আস্তে আস্তে
ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে। তো ফার্স্টকে আমি তুলে দেবো একটি বালতি এবং একটি গামলা, আর যিনি পারলো না তার জন্য সান্ত্বনা পুরস্কার।